হাতে থাকা কাগজটি লেখা না টাইপ করে মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে নিয়ে যাবেন, আজকে এটাই শিখাবো গুগল লেন্সের মাধ্যমে। চলুন শিখে আসি। এখানে নিউ ট্যাব থেকে গুগল থেকে গুগল লেন্সের মাধ্যমে আমি নিয়ে যাব। ছবিটি সিলেক্ট করবেন এখান থেকে। আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিটি নিয়েছি। ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। এই ছবিটি আমি নিব। অবশ্যই নেট থাকতে হবে। এখান থেকে আপনি সহজেই লেখাগুলো কপি করতে পারবেন। যে কপি, এখান থেকে কপি করে নেব বৈশিষ্ট্য সমূহ কপি। এখন সবাই করে কি, সোজাসুজি এখানে এসে পেস্ট করে দেয়। সেক্ষেত্রে পেস্টের সাথে সাথে যে লেখাগুলো সঠিকভাবে আসবে এমন কিছু না। সবাই এই সমস্যাটির সম্মুখে পড়ে, তাই জন্য এই ভিডিওটি মূলত করা। অনেকে আছে এগুলো টাইপ না করে কাজ করতে চাই, এভাবে করলে হবে না। কেটে দিই। এখান থেকে প্রথমে আপনাকে টেক্সট ডকুমেন্টস একটা নিব, এর ভিতরে আমরা পেস্ট করব প্রথমত। এখান থেকে আমরা সব কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট করব। এখন সব কিছু এভাবে পেস্ট করার পরে ফন্টগুলো আমাদের সঠিক থাকে না। সব কম্পিউটারে ফন্টগুলো এরকম এলোমেলো হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা সব সিলেক্ট করার পর ফন্টে লিখব কালপুরুষ, তারপরে ইন্টার বাটনে চাপ দেব। দেখবেন সঠিক নিয়মে সব বানানগুলো সঠিকভাবে এবং সুতনি এমজের মতো সুন্দরভাবে ফন্টগুলো চলে আসছে। আমাদের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে লেখাগুলো চলে আসছে ওয়ার্ডে।